এখানে একটি সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের দেশি গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এই যে গাভীটা আর এই যে বাছুরটা, বাছুরটা কিন্তু ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটা?
ছয় দাঁত, ছয় দাঁত।
6 দাঁত না? বাচ্চারা বয়স কেমন হবে আনুমানিক?
বয়সটা এই 7 দিনের মতন হবে।
7-8 দিন। আচ্ছা, আর বেশি হবে, 20-22 দিন হবে।
না না না, ওঠেনি বাচ্চার, লাভিটা ছিঁড়ে ফেল দিছে।
20-22 দিন হবে, তাই না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 75।
75 না? দুধ কতখানি হয়?
কেজিটা রেখে
কাস্টমার কেমন কি বলে?
65 ভাঙ্গে বলে কেউ, 64, 63, 62।
টার্গেট
টার্গেট 70।
70। 70 হলে বিক্রি হবে। হ্যাঁ, ভালো আছেন না? দর্শক, খুব খারাপ লাগলো, আমার এক রিলেটিভ একটা গরু কিনলো, গাভিন গরু কিনলো আর কি। আমি বাজারে ছিলাম, গরু কেনার পরে আমি দেখলাম যে উনি গরু কিনলো। যাই হোক, অল্প টাকা কম বেশি হয়ে গেল আর কি। যাই হোক, আমি থাকলে হয়তো বা সেটা করতে দিতাম না, আমার রিলেটিভরা আবার দালালে পাইছিল। যাই হোক, কিনা হয়ে গেছে, গরু কিনে ফেলছে এমনি। এখন আর বলে লাভ নেই। এখানে দেখি আমি আপনাদের গাই বাছুর। এখানে একটি বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা, গাভীটা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম। কয় দাঁত? 6 দাঁত না? দাম কেমন চাইলেন? 82 না? কাস্টমার কত বলে? 70। আপনার টার্গেট 75 না? দুধ কতখানি হয়? 2 কেজি না? গাভীটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এইখানে একটি যে গাভী দেখেন, বাচ্চারা সাদা বাচ্চা। দেখি বাবা, দেখি বাবা একটু।
বাচ্চারা ষাঁড় বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম। ভাই গাভীটার বয়স কেমন?
চার দাঁত ভাই।
4 দাঁত। দুধ কতখানি পান?
দুধ আমাকে হয় 1.5 কেজি।
হ্যাঁ, 1.5 কেজি না?
1.5 কেজি, 1.5 কেজি।
দাম কেমন চাইলেন?
দাম 82।
ঠিক আছে না? কাস্টমার কত বলে?
কাস্টমার 76, 77, 78, ঠিক নাই।
ও, আপনার টার্গেট?
টার্গেট 2 কম 80।
2 কম 80। ষাঁড় বাচ্চা দেশি, গাভীটাও দেশি গাভী। এখানে একটি বকনা বাছুর আছে, তবে বকনা বাছুরটা খুব কোয়ালিটি ফুল বকনা বাছুরটা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। গাভীটার বয়স কেমন? জোয়ান।
গরুর বাজার খারাপ ভাই, খারাপ খারাপ, খুব খারাপ।
তাই খুব খারাপ না?
আগের থেকে মেলা বাজার খারাপ।
তাই না, বাজারটা এখন আস্তে আস্তে একটু বাড়বে, তাই না?
হ্যাঁ, আশা করা যাচ্ছে গরমের আবহাওয়া হলে একটু হয়তো বাড়তি হতে পারে, কিন্তু
আশা করা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মানুষের ধান টান উঠছে, এখন একটু দাম বাড়বে।
বাজার কম ভাই।
এটার দাম কেমন চাইলেন?
কত চাওয়া ভাই? 70 চাওয়া,
70 না? জোয়ান না এটা গাভীটা?
জোয়ান
হ্যাঁ। কাস্টমার কেমন কি বলে?
60 62
60 বলে, 62। আপনার টার্গেট
টার্গেট, 70-এর কাছাকাছি টার্গেট।
70-এর কাছাকাছি না? আপনি কি শুধু গাভী বাছুরের ব্যবসা করেন?
হ্যাঁ, গাই বছর।
আপনার নাম কি?
আমার নাম মিলন।
মিলন।
বাজার আগের থেকে কম ভাই, অনেক কম।
আপনার মোবাইল নাম্বারটা একটু দিতে পারবেন?
01712
01712
39 81 77।
39 81 77। মিলন আপনার নাম না?
হ্যাঁ
বন্ধুরা, আর কেউ যদি ফোন করে গরু কিনে দিতে বলে, আপনি কিনে দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আপনারা যদি মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করেন তাহলে আপনারা এই ধরনের ভালো ভালো কোয়ালিটি ফুল গাভী বাছুর, হ্যাঁ গাভীর বাচ্চারা দেখেন, সাইওয়াল বাচ্চা কিন্তু, এই যে দেখেন নাভিটা দেখেন।
এটা সাইওয়াল বাচ্চা ভাই,
তো কেউ অযথা ফোন করে বিরক্ত করবেন না দয়া করে, আপনাদের কাছে অনুরোধ। ব্যবসায়ীরা খুব বিরক্ত হয়, আপনার কারণ ওনারা সারাদিনে বাজারে থাকে, বাজারে অনেক ব্যস্ততার মধ্যে থাকে। একটু রিল্যাক্সের সময় আপনারা হয়তো ফোন টোন দিবেন, একটু ব্যবসায়িক
পর্তা দামে কিনে দিতে পারবো ভাই। এই হাট থেকে আসলে পর্তা দামে কিনে দিতে পারবো।
এই হাট থেকে পারবেন না?
হ্যাঁ, অন্য অন্য হাটের থেকে আমাদের এই বাজারে বাজার কম।
আচ্ছা, এই হাট থেকে যদি আপনারা বাজারে কম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দর্শক আপনারা নিজেরাও বুঝলেন যে এই বাজারে আসলে গরুর দামটা অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে গরুর দাম অনেক কম তুলনামূলক। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন না?
হ্যাঁ ভাই, ভালো ভাই।
ও আজকে কি বকন বাচ্চা নাকি?
গাভীটা কি জোয়ান?
হ্যাঁ জোয়ান।
দুধ কতখানি হয়?
দুধ 2 কেজি হয় ভাই।
2 কেজি। দাম কেমন চাইলেন?
দাম 90।
কাস্টমার কি বলে?
কাস্টমার 80, 82।
80-82 না, টার্গেট
টার্গেট 85 হলে দেবো।
85 হলে দিবে।
হ্যাঁ,
দর্শক, দুধ কতখানি হয় জানো বললো?
2.5 কেজি।
2.5 কেজির মতো। এই হচ্ছে বাচ্চাটা। এখানে একটি আছে দেখেন, এটা কি ষাঁড় বাচ্চা না বকন? বকন বাচ্চা। আর গাভীটা হচ্ছে এটা জোয়ান নাকি? দুধ কতখানি হয়? 2 কেজি। দাম কেমন কি চাইলেন? 90। কাস্টমার কি বলে? 70-75 না, টার্গেট 80 না। বাচ্চা বয়স কতদিন হবে? 9 দিন, 10 দিন। 10 দিনের বাচ্চা।
ওরে ভাই 8টা 10টা খালি গাই বান্ধা থাকে। চিনা আছে,
যেহেতু গরুর বাজারটা এখনো কম, সেহেতু গরু ভালো এখনো উঠতেছে না। গরুর বাজারটা একটু যখন ভালো হবে, এখন গরু বিক্রি করতেছে মানুষ, খুব প্রয়োজন না হলে গরু বিক্রি করছে না। ষাঁড় বাচ্চারা। আর হচ্ছে গাভী। দুই দাঁত। দুধ কতখানি হয়? 2 সের। দুধ হয় 2 সের। দাম কেমন কি চাইলেন? 92। কাস্টমার কেমন কি বলে? 80 না। আপনি টার্গেট 80 পার হলে বেচবেন না। আসসালামু আলাইকুম। বিয়ের গরু নিয়ে আইছেন আপনি?
শাহিওয়াল বাচ্চাটা দেখেন, কেবল জোয়ান হয়েছে না? কয় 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 কেজি দুধ? দুধ কতখানি? 2 কেজি। দাম কেমন কি চাইলে?
দাম 110 চাওয়া দাম।
110 টাকা দাম না? বুঝতে পারছি। কাস্টমার কেমন কি বলে?
হ্যাঁ বলেন ভাই।
কাস্টমার কেমন কি বলে?
90 পর্যন্ত দাম লাগায় ভাই।
আপনার আশা?
আমার আশা আরো 5,000।
আরো 5,000 না? 95। 95, যাই হোক 95 দাম। এটা কি ষাঁড় বাছুর? এটা গাভী কি এটা? বাছুরটা কিন্তু শাহিওয়াল বাছুরটা দেখেন, আর গাভীটা দেখেন এটা। কয় দাঁত? জোয়ান না? দুধ কেমন পান?
দুধ 1 থেকে 1.5 কেজি,
1 থেকে 1.5 কেজি না? দাম কেমন চাইলেন? 105 না? কাস্টমার কেমন কি বলে?
80, 85,
80, 82। আপনার টার্গেট?
90 ভাঙে দাম করছে।
টার্গেট
টার্গেট 90 পার।
90 পার না? 90-র উপরে গেলে বিক্রি হবে। এখানে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ভালো মানের দেশি একটা ষাঁড় বাচ্চা, ভালো আছে।
ওটা হবে না, আমি কমো।
কও খাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয় দাঁত এটা?
চার দাঁত ভাই, দুধ 1.5 সের কে হয় ভাই।
4 দাঁত। দুধ কতখানি হয়? 1.5 সের না? মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স 3 মাস হচ্ছে।
নতুন করে কি বীজ দেওয়া?
হ্যাঁ, বীজ দেওয়া
কদিন হলো বীজ দিচ্ছেন?
1.5 মাস হচ্ছে ভাই।
1.5 মাস হলো। বাহ, একের ভিতরে 3। আচ্ছা যাই হোক, এটার দাম কেমন চাইলেন?
দাম 1,15,000 আছে ভাই।
কাস্টমার কেমন কি বলে?
লাখ ভাঙে লাখ কত ভাই?
লাখ ভাঙ্গা। আপনার টার্গেট?
1,05,000 হলে দিয়ে দেবো ভাই।
দাম বেশি চাইছেন।
দাম বেশি আছে ভাই, যে গায়ে তিনটা ভাই।
হ্যাঁ না, সেটা ঠিক আছে। গাই বাছুর অনেক ভালো, বাছুরটা অনেক ভালো। এবং
হ্যাঁ হ্যাঁ, একটা দেখা, পাঁচটা দেখা দেখাবে তো। হ্যাঁ সতীশ না ভাই।
এটাও কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
ওই চাচা আসে নাই? ওই চাচা আসে না?
না না, চাচা আছে না।
এটা কি ষাঁড় বাছুর?
হ্যাঁ, সার বাছুর,
হলস্টেইন ফ্রিজিয়ান বাছুরটা।
Holstein, Holstein original.
এটা দুধ কতখানি হয়?
এটা দুধ 4 কেজি হয় ভাই।
4 কেজি না? এটা কি জোয়ান?
এটা নতুন জোয়ান।
এটার দাম কেমন চাইলেন?
হ্যাঁ, এটার দাম 1,25,000 আছে, 25।
এটার দাম কেমন চাইলেন? 1,25,000। না, কাস্টমার কেমন কি বলে?
মেলা কথা, এটা পাওয়া যাবে না ভাই, এটা খরিদ্দার আছে এটাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। লাস্ট আশা কেমন আপনার? লাস্ট আশা 15 পার হলে দিয়ে দিবেন না?
আমি 15 পার হলে দিয়ে দেবো।
আচ্ছা, 15 পার হলে দিয়ে দিবেন। 1,00,000 15 পার হলে দিয়ে দিবেন। এখানে খরিদ্দার আছে, এই জন্য বলা যাবে না। যাই হোক, মানুষ ভালো, উনি খুব ভালো মানুষ।